নয়ই মে শুক্রবার উলুবেড়িয়া পৌরসভার রবীন্দ্র নজরুল মঞ্চে উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে আয়োজিত হল কবি প্রণামের অনুষ্ঠান। উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে আয়োজিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে কবি প্রণামের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক পুলিশ আধিকারিক শুভম যাদব। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাপতি অজয় ভট্টাচার্য। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান সেকিনামুর রহমান। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা সিআইসি শেখ আকবর। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া বাউরিয়া থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ। এদিনের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে। পরে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
উলুবেড়িয়া পৌরসভাকে ধন্যবাদ, তারা একটা সুন্দর পরিবেশে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন এবং সেই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন। আমরা রবীন্দ্রনাথের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের প্রণাম, আমাদের প্রণাম জ্ঞাপন করছি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে আমরা কবি প্রণাম এর উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মন্ত্রী সম্মানীয় পুলক রায়।
বলো। মামা বলি,
ছিলেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি
মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে,
অজয় ভট্টাচার্য, উলুবেড়িয়ার এসডিও সাহেব, এসডিপিও সাহেব, আইসি, ওসিরা, উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান, সিআইসি মেম্বাররা, উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা, পৌরমাতাগণ এবং বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার
জল আছে তো, আছে। তুমি জল তুমি জল বের করতে পারছি না,
যারা পারফরমেন্স করবেন তারা এবং উলুবেড়িয়া পৌরসভার পৌর নাগরিকেরা। আমরা একশো চৌষট্টিতম রবি ঠাকুরের জন্মদিন, তিনি বিশ্বকবি, তিনি ছিলেন প্রাবন্ধিক,
সময় নেই যাবার জন্য। কোথাও বাড়িতে দশ দশটার পর থেকে যোগাযোগ হবে।
তিনি ছোট গল্প, আবৃত্তি, নাটক,
ঠিক আছে।
প্রকৃত অর্থে তিনি একটা মহামানব ছিলেন। তার জন্মদিনটাকে আমরা যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করছি। পঁচিশে বৈশাখ বাংলার মানুষের হৃদয়ে মাননে মননে রবি ঠাকুর, শয়নে স্বপনে রবি ঠাকুর। রবি ঠাকুরকে বাদ দিয়ে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি চলতে পারে না। বাংলার মুখ্যমন্ত্রী যেমন আজকে সারাটা দিন রবি কবি প্রণামে নিজেকে নিয়োজিত রেখেছিলেন, আমরাও উলুবেড়িয়া পৌরসভাও কবি প্রণামের মাধ্যমে আমরা রবি ঠাকুরকে স্মরণ করলাম। তার পথ হচ্ছে আমাদের পথ, সেই পথই আমাদের আগামী দিন পথ দেখাবে। আগামী ছাব্বিশে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। আমরা উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে যথাযোগ্য মর্যাদা সহকারে রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে বেলা চারটে আমরা অনুষ্ঠিত করব। এর মধ্যেই আমরা উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম এবং ফাজিল বিভিন্ন স্কুলের যেসব ছাত্রছাত্রীরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, আমরা তাদের আরও বেশি করে উৎসাহিত করার জন্য আমরা তাদেরকে পুরস্কৃত করব অতি শীঘ্রই। আমরা চাই শিক্ষা, সংস্কৃতি সর্বক্ষেত্রেই বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে তার নেতৃত্বে বাংলার উন্নয়ন, তার নেতৃত্বে উন্নয়নের পাশাপাশি সমাজসেবামূলক কাজ, খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান সবটাতেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা উলুবেড়িয়া পৌরসভাও তার পদাঙ্ক অনুসরণ করে আজকে পঁচিশে বৈশাখ যেমন পালন করলাম, আগামী দিন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন করব এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমিল, ফাজিল কৃতি ছাত্রছাত্রীদেরও আমরা সম্বর্ধিত করব। সবারই করি আহ্বান, আসুন সবাই মিলে পৌরসভার পাশে থাকুন, পৌরসভার সুখে দুঃখের সাথী হন, পৌর মানুষের, পৌরসভার মানুষের যাতে পরিষেবা উলুবেড়িয়া পৌরসভার মাধ্যমে সুষ্ঠুভাবে আমরা পরিচালিত করতে পারি, তার যেন উলুবেড়িয়ার নাগরিকরা আমাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এই আশা রাখি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।